মাশাল্লাহ দিলে অনেক কিউট কিউট কিছু বাচ্চা রয়েছে এখানে, আপনারা দেখতেই পাচ্ছেন দেশি বিড়ালের বাচ্চা, এখানে ক্যালিকো বাচ্চাও রয়েছে। তো আপনারা যারাই ফ্রিতে বাচ্চা চাচ্ছেন বা নিতে চান তারা জলদি আমার সাথে যোগাযোগ করেন। আমার সাথে যোগাযোগ করতে হলে আমার কমেন্ট বক্সে আমার ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া আছে, আমার ফেসবুক পেজে আমাকে নক দিতে পারেন, তাহলে আপনারা ডিটেলস ওদের ব্যাপারে জানতে পারবেন। Come back to my channel Jarin Activity. আমি আবারই চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি জেরিন খান। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক আমার আজকের ভিডিও। তো দেখতেই পাচ্ছেন মাশাল্লাহ দিলে অনেক সুন্দর সুন্দর কিউট কিউট চারটা বাচ্চা রয়েছে এখানে। যদিও বাচ্চাগুলো আমার নয়, কারণ পাশের বাড়িতে এক আপু বিড়ালগুলো পালে, তাদের আর্থিক অবস্থা এতটা ভালো না, তার জন্য এই বাচ্চাগুলো অ্যাডাপ্ট দিয়ে দিবে। এবং ওনার বাসা অলরেডি বড় চারটা বিড়াল রয়েছে, যাদেরকে উনি পালতে পারছে না, তার জন্য এই বাচ্চাগুলোকে অ্যাডপ্ট দিবে। তার জন্য আমাকে খবর দিয়েছে যাতে আমি এই বাচ্চাদের অ্যাড দিই এবং ভালো কোনো ঘরে ওদেরকে পৌঁছে দিই। বন্ধুরা, যারাই আপনারা এই বিড়ালের বাচ্চাগুলো নিতে ইচ্ছুক বা নিতে চান, এখানে দুটো মেয়ে আছে, দুটো ছেলে আছে, আপনারা চাইলে ছেলে মেয়ে মিলিয়ে নিতে পারেন দুটো করে। তো যেই আপনারা এই বিড়ালের বাচ্চাগুলো নিতে চান তাদের কাছে আমার অনুরোধ রইল, যেহেতু যে আপু এই বিড়ালগুলো পালে তার আর্থিক অবস্থা ভালো না, এত সচ্ছল না, তো অনুরোধ করব যেই নেন, আপনাদের যা ইচ্ছে হয় 200 পারেন, 300 পারেন, 500 পারেন, ওই আপুটার হাতে দিয়ে যাবেন, যাতে ওনার ওই বড় চারটা বিড়াল পালতে একটু সুবিধা হয়। তো এটাই আপনাদের কাছে অনুরোধ। যদি না দিতে চান তাহলে না দেন, তাতেও কোনো সমস্যা নেই। আমি চাই ওরা অনেক ভালো কোনো ঘরে যাক, আদরে থাকুক, সেটাই আমি চাই। আর আমিও কিন্তু মাঝে মাঝে ওদেরকে মাছ টাছ কিনে দিই, যেহেতু ওই আপুটার অবস্থা তত বেশি ভালো নেই। আর আপনারা যারাই যদি বিড়াল নিতে চান তাহলে আমাকে কমেন্ট করেন আর আমার ফেসবুক পেজে আপনারা যোগাযোগ করেন, আপনাদেরকে আমি ঠিকানা এবং সব কিছু জানিয়ে দিব, ঠিকানাও দিয়ে দিব। আর এখানে 4 মাসেরও দুটো বিড়াল রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, খুবই কিউট এবং সুন্দর, এটিও নিতে পারবেন।